বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বলি, বাংলাদেশের সমাজনীতি নিয়ে কথা বলি, বাংলাদেশের পরিবর্তন কোথায় হবে, বাংলাদেশের ভালো কোথায় আছে, সেগুলো নিয়েই আমরা কথা বলি। সো আজকে যেই টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশের পরিবর্তনের জন্যে আমরা যারা আমাকে ফলো করেন তারা অলরেডি জানেন, আমরা অনেকবার বলেছি বাংলাদেশের পরিবর্তনের জন্য কি করতে হবে। বাংলাদেশের পরিবর্তনের জন্যে বাংলাদেশের রাজনীতিতে যারা মূল ভূমিকা রাখে তাদেরকে পরিবর্তনের অংশী হতে হবে। এই কথাটা আমরা সব সময় বলে আসছি এবং সেই পরিবর্তনের অংশী কারা হতে হবে? বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নীতি নির্ধারণী যারা আছেন অথবা বাংলাদেশ আওয়ামী লীগের নীতি নির্ধারণী যারা আছেন, কারণ বাংলাদেশের রাজনীতি এই দুইটা দলই কন্ট্রোল করে, কন্ট্রোল করবে, সেই ব্যাপারে আমার কোনো রকমের সন্দেহ নাই। সুতরাং বাংলাদেশের অন্তর্বর্তী সরকার যারা আছে, যারা বাংলাদেশের সংস্কার নিয়ে কথা বলছে, তাদেরকে এদের সাথে এঙ্গেজ হতে হবে, এদের সাথে প্রতিনিয়ত বসতে হবে যে কোন টপিকটা, কোন ইস্যুটা বাংলাদেশের জন্য বার্নিং ইস্যু, কোন ইস্যুটাতে বাংলাদেশের ফোকাস করা উচিত, কোন ইস্যুটাতে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো ঐক্যমতে আসা উচিত। সুতরাং যতদিন পর্যন্ত না বাংলাদেশের রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপি এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান বাংলাদেশের অভিভাবক ডক্টর মোহাম্মদ ইউনূস একসাথে বসে জনগণকে শক্তিতে শক্তিশালী হয়ে বাংলাদেশের সমাজে পরিবর্তনের সূচনা করতে না পারবেন, ততদিন পর্যন্ত বাংলাদেশে ভালো কিছু আসবে না। বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের বয়স তো কম হলো না, 55 বছর তো হয়ে গেল। সো বাংলাদেশে আপনি ভালো কি দেখতে পান? আমরা বরং দিন দিন খারাপ থেকে খারাপের দিকেই যেয়ে গেছি। যত আমরা সারা পৃথিবী যত আগাচ্ছে সভ্যতা কৃষ্টির দিক থেকে, আমরা তত দিন দিন পিছাচ্ছি, আমরা তত দিন দিন পিছাচ্ছি। আমাদের সমাজে পড়ালেখা জিনিসটা এখন মনে হয় খুব একটা নাই। এখন ছেলেপেলে গ্রামের দিকে তো ছেলেপেলে পড়াশোনাই করে না, সবাই মেধাবী। আমরা দেখেছি এখন মেধাবী ছেলেরা কি করছে, রাজনৈতিক দল তৈরি করছে। এটা যে জাতির জন্য কতটা বিধ্বংসী একটা সিদ্ধান্ত সেটা আমি জানি না কে কে আমার, মানে আমি যে বিধ্বংসী বললাম, কে কে দ্বিমত পোষণ করবেন একটু কমেন্টে জানাবেন, আর কেন আপনি দ্বিমত পোষণ করছেন সেটাও জানাবেন। সো রাজনীতি বদল করতে হবে দেশকে উন্নত করতে হলে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্বতঃপ্রণোদিত হয়ে ছাত্রদেরকে রাজনৈতিক দল তৈরি করতে বলেছেন, তাহলে তিনি বাংলাদেশের পরিবর্তন কোথায় কি করবেন? আমাদের জাতীয়তাবাদী দলের প্রধান জনাব তারেক রহমান ছাত্র রাজনীতির প্রশ্নে তার অবস্থান কি, অথবা আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা ছাত্র রাজনীতির প্রশ্নে তাদের অবস্থানটা কি? যারা আমাকে ফলো করেন বা আমার চ্যানেলে যারা ভিডিওগুলো দেখেন তারা অলরেডি জানেন আমি কেন বলেছিলাম বাংলাদেশের যারা ক্ষমতা রাজনীতি করে তারা ছাত্র রাজনীতি বন্ধ করতে চায় না, কারণ তারা সমাজ গঠনমূলক পরিবর্তন আনতে চায় না। আমি একটা কথা বলেছিলাম, সুরঞ্জিত সেনগুপ্ত রেলওয়ের কালো বিড়ালের কথা বলে আছে। তিনি সিলেটের একটা এলাকা থেকে তার মরে যাওয়ার আগ পর্যন্ত তিনি ওখানকার এমপি ছিলেন। তিনি চাইলে ওই এলাকা পরিবর্তন করতে পারতেন, কিন্তু তিনি পরিবর্তন করেননি। তিনি বরং সিলেটের অন্যান্য এলাকার তুলনায় তার এলাকাটা ছিল অনেক বেশি অনুন্নত। আমরা কি করি? আমরা সমস্যাটাকে জিয়ে রাখি, সমস্যাটাকে সলভ করি না। এটাই হচ্ছে গিয়ে বাংলাদেশের নষ্ট রাজনীতি। রাজনীতি মানে সমস্যার কোনো সমাধান করা যাবে না। সেজন্যই আমরা দেখি স্বাধীনতার 55 বছর পরেও বাংলাদেশের কোনো সমস্যার সমাধান হচ্ছে না। আপনি আমাকে কমেন্টে একটু জানাবেন কোন সমস্যাটার সমাধান হচ্ছে। বাংলাদেশের জন্ম নিয়ন্ত্রণ সমস্যার সমাধান হয়নি, বাংলাদেশের কর্মসংস্থান হয়নি, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার সংস্কার হয়নি, বাংলাদেশের কৃষি ব্যবস্থার সংস্কার হয়নি, বাংলাদেশের চাঁদাবাজি সংস্কার হয়নি, রাজনীতির সংস্কার হয়নি। তাহলে বাংলাদেশের কোন জিনিসটার সংস্কার হয়েছে? বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার কোনো পরিবর্তন কি এসেছে? সংস্কার হয়নি। বাংলাদেশের জনগণের যে কর্মসংস্থান, কৃষি ব্যবস্থাপনার কোনো কিছু সংস্কার হয়েছে? সংস্কার হয়নি। ওই চলতেছে কৃষিকাজ, গরিব মানুষ তাদেরকে শোষণ চলতেছে, তাদের উৎপাদন চলতেছে, তাদেরকে মেরে ছেড়ে বাংলাদেশ চলতেছে। ওই চলতেছে কি, গার্মেন্টস ফ্যাক্টরিতে নারী পুরুষ সবাই কাজ করছে সস্তা শ্রম দিয়ে, বেতন পায় না, বোনাস পায় না, খেতে পায় না, তারপরেও অল্প কিছু বেতনের জন্য কাজ করে যায়। আর সেগুলোর উপর বেস করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে মেরে মুড়ে সারা পৃথিবীতে কি করছে, রাজত্ব কায়েম করছে গুটি কয়েক গার্মেন্টস মালিক আর আমাদের সমাজে যারা প্রভাবশালী রাজনীতিবিদ, চাঁদাবাজ তারা। আমরা অনন্ত জলিলকে দেখতে পেয়েছি, তিনি বেতন দিতে পারেন না, তিনি কিন্তু ঠিক ঠিক কোথায় চলে গিয়েছেন, জাপানের সাকুরাই নাকি আছেন, ওই যে মানে যে ব্লুজম যেটাকে বলে আর কি, ওই ব্লুজম দেখতে চলে গিয়েছে। শীতের পরে যে ফুলগুলো ফুটে না সুন্দর, ওই ফুলগুলো ফুটা দেখার জন্য তারা চলে গেছে, অথচ কর্মচারীদেরকে তারা বেতন দিতে পারে না। সুতরাং আমরা যেটা বলছি, বাংলাদেশের সমাজে পরিবর্তন আনতে হলে রাজনীতিবিদদেরকে গঠনগত পরিবর্তন আনতে হবে। কিন্তু তারা ওই যে যেখানে আছে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, তারা কোন ইন্টারেস্ট, তারা কি দেশকে সবার আগে স্থান দিবেন নাকি ব্যক্তিগত অর্জনকে সবার আগে স্থান দিবেন, সেটা এখানে খুব বড় একটা বিবেচ্য বিষয় হয়ে দাঁড়াবে। কোন একটা পত্রিকা মনে হয় আজকের রিপোর্ট করেছে, রাজনীতি বদলের স্বপ্ন দেখছেন তারেক রহমান। আমরা সেটাই বিশ্বাস করতে চাই, সেটাই স্বপ্ন দেখতে চাই, কেননা বাংলাদেশের পরিবর্তন আর কেউ করতে পারবে না, কেউ করতে পারবে না। তারেক রহমান, বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনা, এরা ছাড়া বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশে কোনো রকম পরিবর্তন আর কেউ করতে পারে না। ডক্টর মাহবুবুল্লাহ বলেছেন, নবরত্ন গঠন করে দেশ পরিচালনা করতে হবে। দিলারা চৌধুরী বলেছেন, বিএনপির জন্য এবার শেষ সুযোগ আসছে। ব্যারিস্টার আবু সায়েম বলছেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান পারবেন, তার ভিশন আছে। আর বদিউল আলম মজুমদার, যোগ্য নেতৃত্ব বাছাইয়ে কোনো ভুল করা যাবে না।
বাংলাদেশকে পরিবর্তন করতে হলে এছাড়া আর কোনো উপায় নাই। এই কথাগুলোই আমরা বলে আসছি অনেক দিন ধরে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানের কাছে আমাদের সবিনয় নিবেদন থাকবে, তার দলের মধ্যে গঠনগত পরিবর্তন করেন। চাঁদাবাজ, মাস্তান, ছাত্র রাজনীতি, গঠনগত পরিবর্তনের প্রশ্নে কোনো রকম আপোষ করা যাবে না। আমরা জানি রাজনীতিতে টিকে থাকতে হলে অনেক কিছু লাগে। আওয়ামী লীগের সাথে ফাইট করতে হলে বিএনপিকে অনেক কিছু করতে হবে, কিন্তু ঐক্যমতের ভিত্তিতে আমরা যদি একটা জায়গাতে দাঁড়াতে পারি, সেক্ষেত্রে জাতির আর পিছন ফিরে তাকাতে হবে না। সেক্ষেত্রে জাতির জন্য যারাই ভালো কাজ করবে তাদেরকে আর ধ্বংসাত্মক রাজনীতির দিকে হাঁটতে হবে না। গঠনমূলক রাজনীতির দিকে হাঁটলেই জনগণ তার পিছনে দাঁড়াবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পিছনে যেমন সারা বাংলাদেশের লোকজন দাঁড়িয়েছিল, বাংলাদেশের লোকজন তখন কত ছিল, কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জানাজায় সারা পুরো বাংলাদেশ দাঁড়িয়েছিল। জনগণকে শুধু দেখাতে হবে যে আমি জনগণের জন্য কাজ করতে চাই, আমি বাংলাদেশের জন্য কাজ করতে চাই। বাংলাদেশটাই প্রথম এবং শেষ। প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ। আমরা বিশ্বাস রাখতে চাই, লাঠিয়াল কেন্দ্রিক রাজনীতি বাংলাদেশে আর থাকবে না। বাংলাদেশ সুস্থ ধারায় ফিরে আসবে এবং সেটা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাত ধরেই আসবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বের পিছনে শহীদ প্রেসিডেন্টের মতো করে জিয়াউর রহমানের পিছনে যেমন করে বাংলাদেশ দাঁড়িয়েছিল, তেমন করেই দাঁড়াবে। আপনার মতামত জানাবেন। ভালো থাকবেন। ধন্যবাদ।